শোনো আমার কলেজের ভাই, বিদেশ আসছো, এমন না যে টাকা কামাও না, টাকা কিন্তু কামাও। টাকা আসছে না সবাই দেখায়ও না। কেউ তোমার জিজ্ঞাসা করে বিদেশে কয় টাকা কামাও, কম বলে দিবা, শেষ। সে মনে মনে যা ইচ্ছা তাই মনে করুক ভাই, বুঝো না, কম বলে দিবা, যা আছে আলহামদুলিল্লাহ আছে, কামাই আছে কামাই, বাস এতটুকু এমনি করে বইলা দিবা, বুঝতে পারছো? টাকা বিদেশ আসছো ভাই, টাকা জমাইতে হবে। এই যে আমাকে দেখতেছো না ভাই, আমরা চার বছর পাঁচ বছর ছয় বছর বিদেশ করে না ভাই, আমরা টাকা জমাবো, টাকা দিয়ে টাকা বানাবো। সুদ খায় না ভাই, হারামে ভাই কোনো শান্তি নাই ভাই, হালালে শান্তি আছে। হালাল ভাবে টাকাতে টাকা বানানোর অনেক অপশন আছে ভাই, বুঝতে পারছো? এটা তোমার মেধার উপর নির্ভরশীল, তুমি কিভাবে টাকা আয় করবা, কিভাবে ব্যয় করবা, এটা তোমার উপর নির্ভরশীল ভাইয়া। তো মনে করো যে ভাই টাকা দিয়ে টাকা বানাইতে হবে, বিদেশ আসছো ভাই, বিদেশ মানুষ কেন আসে ভাই? বিদেশ মানুষ সফল হওয়ার জন্য আসে ভাই। তো সবসময় তোমার মাথায় একটা জিনিস রাখতে হবে যে ভাই আমাকে সফল হইতেই হবে, এখন যেভাবেই হোক হইতেই হবে। হয়তো এক বছর তোমার ইনকাম কম, দুই বছর তোমার ইনকাম কম, ধরলাম তিন বছর তোমার ইনকাম কম, পরে যে দুইটা বছর পরিশ্রম করবে না ভাই, তোমার সব ইনকাম এসে পড়বো ভাই। যতটুকু তোমার পরিশ্রম চলে গেছে তার চেয়ে দ্বিগুণ পরিশ্রম হবো। শুধু তোমার আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে ভাই, ভরসা রাখতে হবে। কারণ আল্লাহ তাআলার পরিকল্পনা ভাই মানুষের চেয়ে অনেক সুন্দর। তোমার তুমি ভাবতেছো দুই গুণ, আল্লাহ তাআলা তোমাকে আরো দশ গুণ দিবে। আগে তোমাকে কষ্ট করাবে, কিছু পৃথিবীর নিষ্ঠুর মানুষ তোমাকে চিনাবে, বুঝতে পারছো? যারা তোমার খারাপ সময় পাশে থাকবে তারাই তোমার আপন। হয়তো তারা তোমার পর হইতে পারে, কিন্তু খারাপ সময় যে তোমার পাশে থাকুক, তোমার শত্রু যদি তোমার খারাপ সময় পাশে থাকে না ভাই, তার জন্য জীবন দিয়ে দিবা, বুঝতে পারছো? তো মনে করো যে ভাই বিদেশ আসবা ভাই, কারো কথায় একটা কান দিবা না। আশেপাশে মানুষ যে কে কি বলতাছে ওগুলা দেখার সময় নাই। আর স্যালারি, কারো তুমি স্যালারি কথা কোনোদিন জিজ্ঞাসা পাবো না ভাই আপনি কয় টাকা স্যালারি পান, যে যা ইচ্ছা পাক। হয়তো তোমরা বলতে পারো ভাই কেন বলবো না ভাই আমি পাই। শোনো ভাই, হয়তো তুমি দুই টাকা বেশি কামাও, হয়তো সে দুই টাকা কম কামায়। তোমরা দুজন দুজনে জিজ্ঞাসা ভাই কয় টাকা বেতন পাও ভাই, কয় টাকা বেতন পাই, দুজনে সেম কাজই করো, কিন্তু সে তার মেধাতে সে কামাইতেছে, তুমি কামাইতে পারতেছো না, সে তোমার লাইন দেখাবে না কোনোদিন। আমার জানা মতে ভাই কেউ কোনোদিন কারো টাকার রাস্তা দেখায় না, বুঝতে পারছো? আমার দেখতেছো আমি কিন্তু ভাই দেখাবো না তোমার টাকার রাস্তা, তোমাদের কথার ভিতর থেকে টাকার রাস্তা বের করে নিতে হবে। কারণ টাকা তোমার হাতে থাকবে, টাকা তোমার হাতে থাকবে, আমার হাতে না। খরচ করতে হবে তোমার, আমি খরচ করবো না ভাই। আমি আমার চিন্তা করতেছি ভাই, আমার লাইফে ভাই কিছু একটা করতেই হবে ভাই আমার লাইফে। কারণ আমার কিছু মানুষের তিতা কথার জবাব দিতে হবে হারে হারে, বুঝতে পারছো? আমার স্বপ্ন ভাই বিশাল ভাই, আমি মানে আমার স্বপ্ন এত বড় ভাই, মানে আমি একটা বিশাল বড় একটা বিজনেসম্যান হইতে চাই, আমি নিজের একটা কোম্পানি খুলতে চাই, এত বড় ভাই আমার স্বপ্ন, আমি নিজের কোম্পানি খুলতে খুলতে চাই ভাই। আর তোমরা ভাই দোয়া করবা, আমি যদি ভবিষ্যতে দুই হাজার তিরিশ সাল বা চৌত্রিশ সাল পঁয়ত্রিশ সালের ভিতরে আমি যদি আমার নিজের কোম্পানি খুলি না ভাই, আমি বাংলাদেশের একটা পোলা বেকার রাখবো না ভাই। সবাই রে কাজ ভাই, কাজ করে খা, সমস্যা নেই, খা কাজ করে, সমস্যা কি? খালি দোয়া করে ভাই আল্লাহ যাতে আমার স্বপ্ন পূরণ করে। আমার স্বপ্ন ভাই বিশাল বড় ভাই, আমি রিস্ক নিতে ভয় পাই না, টাকা রিস্ক আমি নিতে ভয় পাই না। চল্লিশ লাখ পঞ্চাশ লাখ এক কোটি দেড় কোটি টাকা যাবো গো ভাই, আমি কামাইতে পারবো, সমস্যা নাই, টাকা কামানোর রাস্তা আমার কাছে আছে।
হ্যাঁ, আগের দিন বাগে খাইছি, আগে বোধহয় ছিলাম, বুঝে নাই। আস্তে আস্তে বিদেশে মানুষের লাত্তি উষ্টা খাইছি, আস্তে টাকার লাইন মাইন সব বাইরে করে লাইছি, বোঝো নাই ভাই? বিদেশে ভাই কেউ খালি হাতে যায় না, বিদেশ থেকে সবাই টাকা নিয়ে যায়, সবার পকেটে টাকা আছে বিদেশের বাড়িতে। তো বুঝতে পারছো ভাই? তো ভাই টাকা ভাই কাজে লাগাইতে হবে, ব্যয় খরচ করা যাবে না। টাকা আছে দেখে মানুষের টাকা দেখাইতে হবে, মানুষের টাকা দেখাবো, মানুষ নজর লাগাবো ভাই। কিচ্ছু করার দরকার নাই, গাড়ি বাড়ি কিচ্ছু করার দরকার নাই ভাই। আগে তুমি টাকা জমা, টাকা দিয়ে টাকা বানাও, ক্যাশ বানাও, আগে উপরন্ত ক্যাশ বানাও, প্রচুর ক্যাশ দরকার লাইফে ভাই। যত ক্যাশ হবো তত তুমি টাকা নিয়ে কাজে লাগাইতে পারবা, বুঝতে পারছো? প্রথমে ভাই তোমার প্রচুর ক্যাশ লাগবে। এই যে বিদেশে আসছো, পাঁচ বছর ছয় বছর পরিশ্রম করো ভাই, ক্যাশ বানাও, দেশে যা আবার পাঁচ বছর পরিশ্রম করো, দেন তুমি সারা জীবন শুয়ে বয়ে খাও, সমস্যা নাই। রাস্তা করো, লাইন করো, সারা জীবন শুয়ে বয়ে খাও। আমার বয়স মাত্র উনিশ, আমি তোমার কথা দিতেছি, আমি তিরিশ বছর, আমার তিরিশ বছর বয়স হওয়ার আগে আমি নিজের টাকায় একটা বাড়ি করবো, নিজের টাকায় গাড়ি করবো, নিজের টাকায় ব্যবসা করবো, আগে ব্যবসা করবো। কথা দিলাম, আমি তিরিশ বছর আগে, তোমরা তো টিকটকে আসছো, আমার দেখতে পারবা যে আমি পুরা দেখাই দেবো টিকটকে সবাই রে, যে লাইফ কারে বলে, আমি পুরো আমার এলাকারে দেখাই দেবো যেটা লাক্সারি জীবন কারে বলে। কথা দিলাম, তিরিশ বছরের ভিতরে আমার বয়স তিরিশ হওয়ার আগে আমি আমার জীবনের গাড়ি বাড়ি জায়গা জমি ব্যবসা বাণিজ্য সবই আমি করবো, আমার নিজের টাকাতে করবো, নিজের নিজের দমে করবো, বাপের দমে না। আমার বাপে আমার জিনিস নিয়ে সোয়াব করবো, আমি আমার বাপের জিনিস না সোয়াব করবো না, আমার বাপে আমার জিনিস নিয়ে সোয়াব করবো। বুঝো না ভাই? তোমরা ভাই কখনো ভয় পাবা না ভাই, স্বপ্ন দেখতে ভাই, স্বপ্ন দেখতে টাকা লাগে না, স্বপ্ন দেখতে ভাই সাহস লাগে। যদি তোমার দমই না থাকো ভাই, তোমার স্বপ্ন দেখা লাগবে না ভাই। I am sorry, তোমার লাইফ তোমার ইচ্ছা ভাই। আমার যতটুকু বলার আমি বলছি, পরের জীবনের কথা বলা আসলে ঠিক না, তারপরে বলি ভাই, কারণ ভাই তোমরা একটা সময় অনেক পস্তাবা ভাই। দশ বছর বিশ বছর পর যখন পিছন ফিরে তাকাবা না ভাই, এত পরিশ্রম করো, বিশ হাজার ত্রিশ হাজার টাকা স্যালারি পাবা, কিছু তো পোলাবেন না, বিশ হাজার ত্রিশ হাজার টাকা তোর হাত খরচে লাগে, তোর অনেক আফসোস করো ভাই। সবসময় চেষ্টা করো ভাই সবার লেভেলে থাকতে, সবার লেভেলে থাকতে। গরিব ঘরে জন্ম নিছো, তোমার কোনো দোষ নাই, তোমার কোনো দোষ নাই, কিন্তু ভাই তুমি যদি গরিব ঘরে জন্ম না গরিব মারা যাও, সম্পূর্ণ দোষ তোমার। তোমার ভাই মাথা খাটাইতে হবে ভাই, মাথা খাটতে খাটতে ভাই গাইমা যাবে, রাস্তা একটা বের হবে ভাই। গুগল ম্যাপসে দেখছো ভাই কখনো রাস্তা বলতে বলে না, ভুল রাস্তা এসে ঢুকাই দেয়, যাও, কিন্তু রাস্তা একবার না একবার বের হয়। আল্লাহর উপরে ভরসা রাখো ভাই, আল্লাহ দিবে ভাই। ভাই তোমরা ভাই প্রত্যেকটা পুরুষ ভাই মাথা থেকে এটা সরাই ফেলাও যে আমার দিয়ে কিচ্ছু হবে না, এটা সরাও ভাই, দেখবো তোমার রাস্তা এমনি বের হয়ে যাবে। ধন্যবাদ।